Hey everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আবারও চলে আসলাম একটি নতুন দিন নিয়ে তোমাদের কাছে। দিনটা ছিল মঙ্গলবার আর সেদিন ছিল বাসি বিয়ে।
মজা আজকে বউ নিয়ে যাবে।
আগের দিন আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় আড়াইটা বেজে যায়, যার জন্য পরদিন সকালটাও শুরু হয় অনেকটা দেরি করে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে ভবনে আসতে আসতে প্রায় দেড়টা বেজে যায়। আমাদের প্রায় অনেকটা দেরি হয়ে যায় বলে এই নয় যে আমরা বিয়েটা দেখতেই পারিনি। আমরা পৌঁছানোর প্রায় অনেকক্ষণ পরেই কিন্তু বিয়ের সমস্ত নিয়ম শুরু হয়, যেমন জল ভরা, স্নান করানো, ওদের দুজনের রেডি হওয়া, সমস্ত কিছু। আর তারপর বিয়ে শুরু হতে হতে প্রায় সাড়ে তিনটা বেজে যায়। আর সমস্ত নিয়ম মেনে বিয়ে শেষ হতে হতে ঘড়ির কাঁটা তখন ঠিক পাঁচটা। সবশেষে আমরা ওইদিকে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। তাহলে চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকের কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর হ্যাঁ প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.
আমরা হচ্ছে সেই তাড়াতাড়ি এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। তার একটা হচ্ছে বিশেষ কারণ আছে, আর সেই কারণটা আমাদের জন্য না, এই যে পিছনে যে বসে আছে ব্যক্তি, তার জন্য হচ্ছে আমাদের তাড়াতাড়ি হচ্ছে বাড়ি যাওয়া।